ক্যানসারের ঝুঁকি সন্দেহে নিষিদ্ধ হচ্ছে হাওয়াই মিঠাই। স্কুলের সামনে, পার্ক ও ঘোরাঘুরির জায়গাগুলোতে হাওয়াই মিঠাই বিক্রি করতে দেখা যায়। শিশুদের কাছে আকর্ষণীয় গোলাপি রঙের এই মিষ্টি জাতীয় খাবারে ক্যান্সারের উপাদান থাকছে বলে সন্দেহ করা হচ্ছে। গত সপ্তাহে ভারতের তামিলনাড়ুতে হাওয়াই মিঠাইয়ের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। পরীক্ষাগারে নমুনা পরীক্ষায় এতে ক্যান্সারের উপাদান রেডোমিন বি ধরা পড়ার পর রাজ্য কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছিল। এর আগে চলতি মাসের শুরুর দিকে পদুচেরিতে হাওয়াই মিঠাইয়ের ওপর নিষেধাজ্ঞা দেওয়া হয়। অন্যান্য রাজ্যেও এর নমুনা পরীক্ষা শুরু হয়েছে। বিশ্বজুড়ে শিশুদের কাছে হাওয়াই মিঠাইয়ের জনপ্রিয়তা রয়েছে। মুখে দিলেই গলে মিষ্টি স্বাদ দেয় এটা। তবে ভারতের স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, এটা স্বাস্থ্যের জন্য খুবই ভয়ঙ্কর। তামিলনাড়ুর চেন্নাই শহরে খাদ্য নিরাপত্তা কর্মকর্তা ডি সতীশ কুমার ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেছেন, হাওয়াই মিঠাইয়ে যে বিষাক্ত উপাদান রয়েছে তা ক্যান্সার সৃষ্টি করতে পারে এবং শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গে তা ছড়িয়ে পড়তে পারে। দর্শক, এই ছিল আমাদের কাছে এখনকার মতো সর্বশেষ। পরবর্তী সংবাদ পেতে চোখ রাখুন আমাদের News TV বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাই।